আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ করা হয়েছে। কবে থেকে পরীক্ষা শুরু হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে বিশেষ নির্দেশনাবলীও কিন্তু দেওয়া রয়েছে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব পরীক্ষা 2023-এর সময়সূচি। পরীক্ষার সময় সকাল 9টা হতে দুপুর 1টা পর্যন্ত। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় পর্ব নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট ও রিটেক পরীক্ষা 2023 নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তারিখ ও বার 3/5/2025 অর্থাৎ 3রা মে শনিবার প্রথম পর্ব নতুন সিলেবাসে পরীক্ষা। এখানে বিষয় ও পত্র এবং পত্র নম্বর বিষয় কোড দেওয়া রয়েছে, দেখে নেবেন। 5 অর্থাৎ 5ই মে সোমবার প্রথম পর্ব নতুন সিলেবাস। 10ই মে শনিবার প্রথম পর্ব নতুন সিলেবাস তৃতীয় পত্রের পরীক্ষা। 14ই মে বুধবার প্রথম পর্বের নতুন সিলেবাস হাদিস চতুর্থ পত্র। এছাড়া তাফসির, ফিকাহ, আদব যার যে বিষয় এগুলো দেখে নেবেন। 15ই মে বৃহস্পতিবার দ্বিতীয় বর্ষ পুরাতন সিলেবাস প্রথম পত্রের পরীক্ষা। 17ই মে শনিবার প্রথম পর্ব নতুন সিলেবাস পঞ্চম পত্র এবং প্রথম পর্ব পুরাতন সিলেবাস প্রথম পত্র পরীক্ষা। 18ই মে রবিবার দ্বিতীয় পর্ব পুরাতন সিলেবাস দ্বিতীয় পত্রের পরীক্ষা। এরপর 19শে মে সোমবার প্রথম পর্ব নতুন সিলেবাস ষষ্ঠ পত্র এবং প্রথম পর্ব পুরাতন সিলেবাস দ্বিতীয় পত্রের পরীক্ষা। 20শে মে মঙ্গলবার দ্বিতীয় পর্ব পুরাতন সিলেবাস তৃতীয় পত্রের পরীক্ষা। 21শে মে প্রথম পর্ব নতুন সিলেবাস সপ্তম পত্রের পরীক্ষা এবং প্রথম পর্বের পুরাতন সিলেবাস তৃতীয় পত্র। 22শে মে বৃহস্পতিবার দ্বিতীয় পর্ব পুরাতন সিলেবাস চতুর্থ পত্রের পরীক্ষা। 24শে মে প্রথম পর্ব নতুন সিলেবাস অষ্টম পত্রের এবং প্রথম পর্ব পুরাতন সিলেবাস চতুর্থ পত্রে।
তো ভিউয়ার্স, এখানে কিছু নির্দেশনা বলে দেওয়া রয়েছে যে উল্লিখিত সময়সূচি অনুযায়ী কিন্তু পরীক্ষা গ্রহণ করতে হবে। 7 দিন পূর্বে কিন্তু প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এছাড়াও নিজ নিজ উত্তরপত্র OMR পূরণ করবে। তো ভিউয়ার্স, এবার কিন্তু পরীক্ষা পদ্ধতিতে সময় কিছুটা পরিবর্তন করা হয়েছে। সকাল 9টা থেকে 1টা পর্যন্ত এই পরীক্ষা চলবে। তো আপনারা নিজ নিজ প্রতিষ্ঠান থেকে কিন্তু অ্যাডমিট কার্ড এক সপ্তাহ আগে ডাউনলোড করে নেবেন। আর ফার্স্ট ইয়ারে কিন্তু সিলেবাস চেঞ্জ হয়েছে, নতুন সিলেবাসে কিন্তু এই পরীক্ষা নেওয়া হবে। এ অনুযায়ী কিন্তু এই রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা এই সময়সূচি ভালোভাবে দেখে নিয়ে পরীক্ষা দেবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।